পৃথিবীর সবচেয়ে কুশ্রী মহিলা। যতবার গল্পটা পড়েছি ততবার চোখে পানি চলে এসেছে। মায়েরা সন্তানদের সুখের জন্য সব করতে পারেন। আজ বলবো তেমনই একটি ঘটনা, একজন মায়ের গল্প, যিনি পৃথিবীর সবচেয়ে কুশ্রী মহিলা হিসাবে পরিচিত ছিলেন। কিন্তু আপনি তার সম্বন্ধে যখন জানবেন তখন আপনি তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তি এবং সুন্দরী মা বলে ডাকবেন। প্রজাপতি। আঠারোশো চুয়াত্তর সালে ইংল্যান্ডের পূর্ব লন্ডনে নরহামে এক শ্রমজীবী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মেরি অ্যান। মেরি অ্যানের কাহিনী প্রায় দেড়শো বছরের পুরনো, তবে তার লড়াইয়ের গল্প আজও ধূসর হয়ে যায়নি। দুরহ অসুখে ভুগলেও তার তোয়াক্কা করেননি, বরং নিজের অসুখের জন্য কুৎসিততম মুখকে অস্ত্র করেই জীবন যুদ্ধে সামিল হয়েছিলেন। প্রায় দেড়শো শতক পেরিয়ে মেরি অ্যানের গল্প আজ অনেকের কাছে প্রেরণার উৎস। কম বয়সী নার্সের চাকরি পেয়ে যান। উনত্রিশ বছর বয়সে সংসার শুরু করেন। উনিশশো তিন সালে টমাস বিভানকে বিয়ে করেন মেরি অ্যান। তবে বিয়ের পর থেকেই নানা শারীরিক সমস্যা দেখা দিতে শুরু করেছিল। শারীরিক সমস্যা সত্ত্বেও তাতে নজর দেওয়ার সময় ছিল না মেরি অ্যানের। ইতিমধ্যে চার সন্তানের মা হয়েছেন, ফলে সংসারের কাজেই সব সময় ব্যস্ত। এরই মাঝে হঠাৎই ছন্দপতন। বিয়ের এগারো বছরের মাথায় মারা যান মেরি অ্যানের স্বামী টমাস। চার সন্তানকে নিয়ে অসহায় হয়ে পড়েন তিনি। সংসার চালাতে আবারও রোজগারের খোঁজে নেমে পড়েন। তবে মেরি অ্যানের মুখের দিকে চেয়ে কেউ তাকে কাজ দিতে রাজি নন, উল্টে অপমান করে তাড়িয়ে দেন অথবা ঠাট্টা তামাশা করেন। দিন কাটানোই সঙ্গীন হয়ে ওঠে মেরি অ্যানের। হঠাৎ মেরি অ্যানের নজরে পড়ে খবরের কাগজের বিজ্ঞাপন, দুনিয়ার কুৎসিততম মহিলাদের খুঁজতে ইংল্যান্ডে একটি প্রতিযোগিতা হচ্ছে, তাতে জিতলে মোটা অঙ্কের অর্থ প্রাপ্তি হবে। তাই মনস্থির করে ফেললেন মেরি অ্যান, সন্তানদের জন্য তাকে জিততেই হবে। একসময় সে প্রতিযোগিতার আপত্তিকর খেতাবও জিতে ফেলেন মেরি অ্যান। সংসার চালাতে এবার দুনিয়ার কুৎসিততম মহিলার খেতাবকেই হাতিয়ার করে ফেলেন মেরি অ্যান। উনিশশো কুড়ি সালে আমেরিকার সার্কাসে কাজের ডাক পান মেরি অ্যান। তাঁবু খাটানো মঞ্চে উঠে সকলকে হাসাতে হবে, যেমনটা সার্কাসের জোকাররা করেন। সঙ্গে সঙ্গে রাজি মেরি অ্যান। ইংল্যান্ডের জীবন ছেড়ে আমেরিকায় পাড়ি দেন তিনি। সার্কাসের লোক হাসাতে নিজের চেহারাকে অস্ত্রের মতো ব্যবহার করেছিলেন মেরি অ্যান।
সার্কাসে তাকে দেখতে ভিড় বাড়তে থাকে। দর্শকেরা তাকে দেখে হেসে লুটিয়ে পড়েন। তবে মেরি অ্যানের মানসিক যন্ত্রণার হদিশ পাননি তারা। সংসার চালাতে দিনের পর দিন সেই যন্ত্রণা সামলেছেন মেরি অ্যান। উনিশশো পঁচিশ সালে একটি প্রদর্শনীতে যোগ দিতে প্যারিসে গিয়েছিলেন, তবে দেশের মাটিতে আর ফেরা হয়নি। যদিও তার দেহ ফিরেছিল ইংল্যান্ডে। আজ অবধি সমাজ মানুষকে তাদের শারীরিক গঠনের উপর বিচার করে। আমাদের চোখ যদি দেহের অসুন্দর চেহারার পরিবর্তে তার আত্মার সৌন্দর্য দেখতে পেত, তবে মেরি অ্যান বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হতেন। আমার চোখে তিনি সুন্দর মানুষ এবং সুন্দর মা। মায়েরা কখনো অসুন্দর হয় না। বন্ধুরা, মন ছুঁয়ে যাওয়া গল্পটি কেমন লেগেছে আপনার?